যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছে, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tomarket মাইনিং অ্যাপে আমাদের যে ডেলি রিওয়ার্ডটি আছে, এখানে যে কোডটি ব্যবহার করে আমরা কিভাবে এইখান থেকে পঁচিশশো যে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা যেভাবে ফার্মিং করি, আমাদের ফার্মিংটি আমরা স্টার্ট করে নেব। স্টার্ট করে নেওয়ার পর আজকের যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে অ্যাপ্লাই করে এইখান থেকে কিভাবে যে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেটি নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখেন এইখানে যে ট্রি আছে, ট্রির পরে এক দুই এবং এইখানে যে টমেটো আছে টমেটোর পরে তিন চার। তাহলে আজকের কোডটি হলো ট্রির পরে এক দুই এবং টমেটোর পরে তিন চার। আমরা এখন এই কোডটি অ্যাপ্লাই করে কিভাবে এইখান থেকে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজে এইখান থেকে আপনারা দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমার যে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি সেটি আমি পেয়ে গেছি। আমি যেভাবে করলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা দুই হাজার পাঁচশো রিওয়ার্ডটি খুব সহজে নিতে পারবেন। এরপর এইখানে আমাদের যে ট্যাপ করার পর যে ওপেন বাটনটি আছে আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে সেটি আমার সংগ্রহ হয়ে গেল। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।